আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাঁধাকপির চারা, জাতটা হচ্ছে বাম্পার সিক্সটি। সুপ্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে যে জাতগুলো আছে বাম্পার সিক্সটি, বিউটি বল এবং কুইকার। সুপ্রিয় দর্শক, একদম দেখেন আমি চারা কীভাবে ট্রেতে তুলতেছে দেখাচ্ছি। এই দেখেন চারাগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত এবং ডেলিভারিযোগ্য চারা। দেখুন একদম একশো পার্সেন্ট শিকড় হয়ে গেছে এবং কয়েলিংটা কত সুন্দরভাবে বেঁধে গেছে। এবং দেখেন তো সুপ্রিয় দর্শক, যারা আগাম জাতের বাঁধাকপি চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, কপি একটা লাভজনক ব্যবসা। আপনারা কপি কেন চাষ করবেন? এটা এটা এই জন্য যে চাষ করবেন সে এটা হলো লাভজনক ব্যবসা। এটা একটা ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে এই বাঁধাকপিটা হারভেস্ট করা যায়। যে সকল কৃষক ভাইরা আগাম বাঁধাকপি চারা লাগাচ্ছে লাগা চিন্তা করতেছেন তারা অবশ্যই এই সকল জাতগুলো লাগাবেন। এটা জাতটা হচ্ছে বাম্পার সিক্সটি, সাকাতা কোম্পানির এয়ার মালয়েশিয়া মার্কেট করে। তো সুপ্রিয় দর্শক, দেখেন মনে করেন যে বাঁধাকপিটা যে সকল জমিগুলো উঁচু এবং মাঝারি ধরনের উঁচু আছে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এবং এই ধরনের জমি নির্বাচন করতে হবে এবং বেড আকৃতিতে লাগাইতে হবে। দুই লাইনে একটা বেড করতে পারেন, এই জন্য যে বর্ষাকালে যেন পানির নিষ্কাশনের ব্যবস্থাটা জমিতে থাকে, তা না হলে গোড়া পানি প্রচুর বৃষ্টি হলে একটা লস হওয়ার সম্মুখীন থেকে যায়। সুপ্রিয় দর্শক, এটা যেহেতু শর্ট ডিউরেশন ব্যবসা, ওই জন্য একটা ভালো শর্টে ষাট পঁয়ষট্টি দিনে একটা ভালো লাভজনক করা যায় যদি দাম থাকে। সুপ্রিয় দর্শক, এই বছর আমি বলবো যে কপির চারাগুলো অ্যাভেলেবেল দাম থাকবে, এই জন্য যে সারা বাংলাদেশ বৃষ্টির কারণে চা আপনার জমিতে কেউ রোপণ করতে পারতেছে না। যে এলাকাগুলোতে প্রচুর কপি হয় সেই এলাকাতে প্রচুর পানি হচ্ছে, সেজন্য কপির একটা ভালো একটা দাম থাকবে। আর তাছাড়া আমাদের গত বছরের তুলনায় এই বছরে এই সময়ে আমাদের বাজারে অ্যাভেলেবেল কপি আসছিল, এবছর এখনও কপি আসেনি, কেন মানুষ এবছর জমিতে রোপণই করতে পারেনি। তাই সুপ্রিয় দর্শক, যারা আপনাদের যাদের উঁচু এবং মাঝারি ধরনের উঁচু আছে, উঁচু জমি আছে, তারা অবশ্যই বাঁধাকপি লাগাতে পারেন। এটা আপনার শর্ট ডিউরেশন, অল্প দিনে একটা লাভ হওয়ার সম্মুখীন থাকে। তো সুপ্রিয় দর্শক, যারা কপি চাষ করব, আমরা অনেকেই একটা জিনিস সবসময় ভুল করে থাকি, জমিতে কাঁচা লিটার, পোলট্রির কাঁচা লিটার আমরা ইউজ করি। সুপ্রিয় দর্শক, জমিতে কোনো কাঁচা লিটার ইউজ করা যাবে না। যদি জমিতে আপনারা লিটার ইউজ করেন, যখন কপিটা ম্যাচিউর হয়ে যাবে, কপিটা হারভেস্টের সময় আপনার তখন কাণ্ড পচা আসে, কাণ্ড পচা আসে। এই কাণ্ড পচা রোগটা যে কোনো ঔষধ দিয়েও থামানো যায় না। তা সেজন্য আপনারা কপিতে কমপক্ষে হলেও আপনার কোনো লিটার ইউজ করা যাবে না। এবং কপিতে সারটাও বেশি লাগে না, নির্দিষ্ট সময় যেহেতু একটা অল্প সময় একটা ফসল, সেজন্য একটা লাভের সময়টা বেশি থাকে।
সুপ্রিয় দর্শক, যে কোনো ফসল চাষাবাদ করতে গেলে আগে আপনাদের প্ল্যানিং করতে হবে যে আপনি আসলে কোন চাষটা করবেন, বাঁধাকপি করবেন না ফুলকপি করবেন না টমেটো না বেগুন না মরিচ। আপনার যে ফসলটা লাগান না কেন এই ফসল সম্পর্কে আপনাকে একটা পুরোপুরি মাথায় ধারণা থাকতে হবে, প্ল্যানিং থাকতে হবে। তারপরে আপনারা এই ওই ফসলটা রোপণ করবেন, তাহলে এই ফসল ফসলে রোপণে আপনার লস হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। কারণ আপনি যে জিনিসটা জানেন সেটা নিয়েই আপনি কাজ করবেন এবং সেটাই লাগাবেন। তা সুপ্রিয় দর্শক, আমি বলবো যে যাদের উঁচু এবং মাঝারি ধরনের উঁচু আছে, উঁচু ধরনের জমি আছে, তারা অবশ্যই আপনারা বাঁধাকপি চাষ করতে পারেন। এটা যেহেতু অল্প সময়ের ফসল এবং একটা ভালো লাভজনক ব্যবসা। আর যারা জমিতে লিটার ইউজ করে কপি চাষাবাদ করেন তারা অবশ্যই জমিতে কোনো সময়ও লিটার ইউজ করবেন না, তা না হলে অনেক বড় একটা লসের সম্মুখীন থেকে যাবে। তাই সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্ত, আরও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।